চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথি নানান কারণে বিশেষ। এই তিথিতে একদিকে দেবী দুর্গার পূজা অর্চনা হয়, অন্যদিকে এই তিথিতেই ভগবান রামচন্দ্রের পূজার বিধান রয়েছে। কারণ এই তিথিতেই জন্মগ্রহণ করেছিলেন ভগবান রামচন্দ্র। তাই চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিটি রাম নবমী নামে পরিচিত। এই তিথিতে রামসহ রামচরিতমানস বা রামায়ণের পুজো করা হয়। এই দিন রামায়ণে বর্ণিত রাম জন্মকথা পাঠ শ্রবণ করলে সুফল পাওয়া যায়। এই তিথিতে রাম ভক্তরা অখণ্ড রামায়ণ পাঠ করে থাকেন। রামের মূর্তিকে শুদ্ধ গঙ্গাজল দিয়ে স্নান করিয়ে নতুন বস্ত্র ও অলঙ্কারে সজ্জিত করে পঞ্চোপচার অথবা ষোড়শোপচার পুজো করা হয়। দুধ, দই, ঘি, মধু, চিনি মিশিয়ে পঞ্চামৃত ভোগ নিবেদন করা হয়। রামের পুজো, ভজন, কীর্তন করার পর ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা উচিত। এরপর উপবাস ভঙ্গ করবেন। শাস্ত্রমতে বিশেষ এক নিয়মে রামের পুজো করলে সমস্ত দুঃখ, কষ্ট, ভয় দূর হয়। রামনবমীতে রাম পূজার বিশেষ উপায়। রামনবমী তিথিতে রামের আশীর্বাদ পাওয়ার জন্য উপবাস করে রামচরিত মানসের পূজা করুন। পাশাপাশি ঠাকুর ঘরে রাম দরবার অর্থাৎ রাম, লক্ষ্মণ, সীতা ও হনুমানের ছবি স্থাপন করুন। লাল রঙের কালি দিয়ে কমপক্ষে একশো আট বার রাম অথবা সীতা নাম লিখুন। এই তিথিতে রাম নামের মালা তৈরি করে বজরংবলী পরালে দারুণ সুফল পেতে পারেন। এই তিথিতে চৈত্র নবরাত্রি দুর্গাপূজাও করা হয়ে থাকে, তাই অবশ্যই সিদ্ধিদাত্রীর উপাসনা করবেন। কুমারী কন্যাদের ভোজন করান, দরিদ্র ও অসহায়দের সামর্থ্য অনুযায়ী দান ও সাহায্য করুন। রাম মন্ত্র। রাম নবমীতে কিছু মন্ত্র জপ করলে শীঘ্রই মনস্কামনা পূরণ সম্ভব। এই দিন রাম রক্ষা স্তোত্র পাঠ করলে সুফল পাবেন। পাশাপাশি রাম রামেতি রামেতি রমে রামে মনোরমে সহস্রনাম তত্তুল্যং রাম নাম বরাননে। এছাড়াও গৃহস্থরা রামের কোনো কঠিন মন্ত্র জপ করতে না পারলে রাম নাম জপ করলে সমস্ত কষ্ট থেকে মুক্তি পাবেন। কোনো ব্যক্তি বড় সমস্যার কারণে চিন্তিত থাকলে দিনে তিনবার রাম মন্দিরে তার ছবির সামনে বসে রাম রাম জপ বা ভজন করতে পারেন।